বাসায় অতিথি আসলে আমার যে কী ভালো লাগে সেটা তোমাদের সাথে কি বলবো, অনেক বেশি ভালো লাগে। কিন্তু ভালো লাগার সাথে আরও একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে টেনশান। কি টেনশান বলো দিনি, বাসায় সব কিছু থাকে তবুও কী দিয়ে কী আপ্যায়ন করবো এটাই মাথার মধ্যে খালি ঘুরপাক খাতেই থাকে। তো যাই হোক, আমার বাসায় যারা আজকে অতিথি হয়ে আসছে তারা কিন্তু রাতের খাবার দাবার খাবে না, তারা হচ্ছে সন্ধ্যার সময় একটু হালকা পাতলা নাস্তা টাস্তা করে আবার চলে যাবে। তো ভাবতেছিলাম যে কি নাস্তা টাস্তা করাবো তাদের, তো এইসব মাথার মধ্যে টেনশন ঘুরপাক খাচ্ছিল। তারপরে
দেখিছো কি অবস্থা, কারা যে আইছে তাই তো বললাম না। ওই যে আইছে হচ্ছে ওই যে জন্মদিনে গেছিলাম না যে মানে সেদিন নুসাইবাদের বার্থডেতে, তো নুসাইবার মা, ভাবি, নুসাইবা আর নোয়াইম ওরা তিনজনে আসছে, কারণ ওদের বাসা তো অনেক দূর আর রাস্তাঘাট যেহেতু বন্ধ থাকার কারণে ওরা আর বাসায় যেতে পারেনি, আমাদের বাসায় নিয়ে আসছি। তো এখন সন্ধ্যার জন্য কিছু হালকা পাতলা নাস্তার আয়োজন করেছি। তো বাচ্চাদেরকে আগে একটু নুডলস করে দিলাম, ওরা আবার ডিম দিয়ে ভাজা নুডলসটা পছন্দ করে না, এই জন্য ভাবির কাছ থেকে জিজ্ঞাসা করে এই যে সুপি নুডলসটা বানিয়ে দিয়েছি। মাত্র দুই মিনিটে ম্যাগি নুডলস বানিয়ে দিলাম। তো এই যে নুডলসটা খেয়ে দিয়ে তারপরে এখন শুরু হবে হচ্ছে অন্য প্রিপারেশান। নুডলসটা দিয়ে দিলাম সবাইরে। তারপরে এখন ওই যে আটাটা প্রথমেই মেখে রাখছিলাম দেখছিলে, তো আটা দিয়ে এই যে ফুচকা বানায় নিছি। তো আটা মাখা ফুচকা রেসিপি তোমরা যদি চাও অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো ফুচকাগুলো কিন্তু একদম রিয়েল ফুচকার মতো সুন্দর ফুলে ফুলে উঠতেছে। এই যে ফুচকাগুলো একে একে সব ভেজে নিচ্ছি। আর ওদিকে তো ফুচকার জন্য ওই যে প্রেশার কুকারে ডাল আর আলু সিদ্ধ বসায় দিছি, ওটা দিয়ে পুর বানায় দেবো। তো এরকম কিন্তু আস্তে করে জাল দিয়ে লাল লাল করে ভাজে উঠিয়ে নিতে হবে, তাহলে মচমচে থাকবে। এটা আবার তাড়াহুড়ো করে জাল দিয়ে পুড়ায় ফেললে কিন্তু মানে লাল হয়ে যাবে, বাট মচমচে হবে না কিন্তু ফুচকাটা। তো দেখো এই যে আমার ফুচকাগুলো মোটামুটি ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ডাল মাখিয়ে নিচ্ছি, তার মধ্যে বেশি করে একটু পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে ক্ষীরই কুচি এসব দিয়ে আর কি মেখে নেব। তো প্রথম থেকেই ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘুরঘুর করতেছিল যে কি তৈরি করব কি তৈরি করব। আর আমার না নিজের হাতে কিছু তৈরি করে খাওয়াতে পারলে কাউকে সেটা আমার বেশি তৃপ্তি লাগে। বাইরে থেকে তো আমি কিনে আনতে পারতাম আসার সময় ফুচকা, তারপরে পুরি, বেগুনি, বিকালে কিন্তু সবই কিনতে পাওয়া যায়, কিন্তু ওই যে বাইরের কিনে খাওয়ানো আর নিজের হাতে কিছু তৈরি করে খাওয়ানো, সেটার কিন্তু স্বাদটাই অন্যরকম। মানে এটাতে বাসারটাতে মনে হয় স্বাদ কম হলেও নিজের হাতে খাইয়েছি কাউকে কিছু তৈরি করে, এর তৃপ্তিটাই আমার কাছে যেন মনে হয় অন্যরকম। তো যাই হোক, আমি এই মশলাটাকে আরও একটু টেস্টি করার জন্য, সরি এই মাখাটাকে আমি এটার মধ্যে একটু চাট মশলা এবং একটু বিট লবণ অ্যাড করলাম, তাহলে হবে কি এই মাখাটা আরও বেশি টেস্টি হয়ে যায়। আর আমি কিন্তু তেঁতুল জলও করে নিয়েছি ওদিকে, মানে আমার ফুচকার জন্য যা যা লাগবে সব কিছু রেডি হয়ে গেছে। তো যাই হোক, নিজের হাতে এটা তৈরি করে খাওয়াতে পারিছি ভাবিরে, অনেক বেশি ভালো লাগলো। আর এটা হচ্ছে কি এক কাপ চা তৈরি করলাম, ওই যে ভাবির ড্রাইভার সাহেব আসছে, উনি নিয়ে যেতে আসছে ভাবিদেরকে, ভাবিরা এখন চলে যাবে। তো এই যে তার আগে এই ফুচকাটাও আমার রেডি, এখন সবাইকে দিয়ে দিব। তো এটা স্পেশালি ভাবির জন্য করলাম। আর দেখো উপর থেকে একটু ডিম কুচি ছড়িয়ে দিয়েছি, দোকানের চেয়ে কিন্তু কোনো অংশে কম হয়নি আমার ফুচকাটা। আর এটা তেঁতুল জলের মধ্যে একটু লেবু দিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না।